এই বড় একটা বাক্য কিভাবে পান্তা ভাতের মতো বাংলা অনুবাদ করা যায়, আমরা এখন সেটা সরাসরি দেখবো, কেমন? Let's start, চলো। রেডি তোমরা? খাতা কলম নিছো?
জি স্যার, রেডি।
ওকে, দেখো, those who, those who মানে কি? যারা। Those who যারা, those who যারা। আমরা ভার্বটা কি দেখছি? ব্রট। ব্রট শব্দ হচ্ছে পাস্ট টেন্স, এটা প্রেজেন্ট কি? ব্রিং। তাহলে ব্রিং মানে কি? আনা, এটা পাস্ট মানে এনেছিল। তাহলে ব্রট মানে এনেছিল। Those who brought, those who যারা, ব্রট এনেছিল, বুঝতে পেরেছো? Those who যারা, ব্রট এনেছিল, কি এনেছিল? আর্মস, অস্ত্র। আর্মস মানে কি? অস্ত্র। Those who brought arms, যারা অস্ত্র এনেছিল। উইথ দিয়ে, উইথ মানে কি? দিয়ে। কি দিয়ে? আওয়ার মানি, আমাদের টাকা দিয়ে। উইথ মানে দিয়ে, কি দিয়ে? আওয়ার মানি। তাহলে those who যারা, ব্রট আর্মস অস্ত্র এনেছিল। এই আর্মস মানে অস্ত্র, এটা অনেকে জানে না। শুধু আর্ম মানে বাহু, কিন্তু আমি যদি বলি আর্মস তাহলে হয়ে যাবে কি? অস্ত্র। তাহলে those who brought arms, যারা অস্ত্র এনেছিল, উইথ দিয়ে, আওয়ার মানি, আমাদের, আমাদের টাকা। কি জন্য? টু ডিফেন্ড, এই টু প্লাস V1, এটা বলে ইনফিনিটিভ। এই যখন টু প্লাস V1 হবে, এটা মানে হচ্ছে ভার্বের সাথে তে যুক্ত হবে। যেমন টু গো যেতে, টু ওয়াক হাঁটতে, টু ইট খেতে। তারপরে টু প্লাস V1 হওয়া মানে হচ্ছে ভার্বের সাথে তে, ত একার তে, এইটা যুক্ত হওয়া। কেমন? এটা একটু খাতায় লেখে রাখো, টু প্লাস V1 সমান সমান ভার্বের সাথে তে যুক্ত হবে। লেখো, টু প্লাস V1 সমান সমান ভার্বের সাথে যুক্ত হবে। তাহলে কি হচ্ছে? টু ডিফেন্ড, ডিফেন্ড মানে কি? রক্ষা করা। টু ডিফেন্ড তাহলে রক্ষা করতে, রক্ষা করতে অস্ত্র কিনছিল, ঠিক আছে কিনা? কাকে রক্ষা করতে? আস, আমাদেরকে, আমাদেরকে। কি থেকে রক্ষা করতে? ফ্রম মানে থেকে, কি থেকে? এক্সটার্নাল বহিরাগত, এনিমিজ শত্রু, তার মানে বহিরাগত শত্রু থেকে। তার মানে দেখো, those who যারা, ব্রট এনেছিল, আর্মস অস্ত্র, উইথ our মানি আমাদের টাকায়, টু ডিফেন্ড আস আমাদেরকে রক্ষা করতে, ফ্রম এক্সটার্নাল এনিমি বহিরাগত শত্রু থেকে। তার মানে বহিরাগত শত্রু থেকে যে রক্ষা করার জন্য যে অস্ত্র এনেছিল, আর নাও এখন, ইউজিং ব্যবহার হচ্ছে, আর নাও এখন, ইউজিং ব্যবহার হচ্ছে, those arm ওই সকল, দোজ মানে ওই সকল, those arms ওই সকল অস্ত্র, কেমন? অন our people, on মানে উপরে, কার উপরে? আওয়ার পিপল, আমাদের মানুষদের উপরে এখন সেই অস্ত্র চালানো হচ্ছে। তাই আমি পুরোটা একদম এক বলছি একবারে দেখো, those who যারা, ব্রট এনেছিল, আর্মস অস্ত্র, উইথ দিয়ে, আওয়ার মানি আমাদের টাকায়, টু ডিফেন্ড রক্ষা করতে, আস আমাদেরকে, ফ্রম থেকে, এক্সটার্নাল বহিরাগত, এনিমিজ শত্রু, এক্সটার্নাল এনিমিজ একসাথে বলো, বহিরাগত শত্রু থেকে। আর নাও এখন, ইউজিং ব্যবহার হচ্ছে, those arm ওইসব অস্ত্র, অন our people আমাদের মানুষদের উপর, আমাদের মানুষদের উপর। সবাই কি বুঝতে পেরেছো?
জি G.
জি sir.
For the last time আমি আরেকবার বলছি, এরপর আমি তোমাদেরকে এটা করতে দিব, যার নাম ধরে বলবো সে বলবা। লাস্ট টাইম দেখো, those who যারা, ব্রট এনেছিল, আর্মস অস্ত্র, উইথ our মানি আমাদের টাকা দিয়ে। এই কিছু কিছু ওয়ার্ড চেষ্টা করবে একসাথে পড়ার জন্য। যেমন এই দেখো, those who এই পুরোটা একসাথে পড়ছো, those who মানে যারা, এই পুরোটা একসাথে, ব্রট এনেছিল, যারা এনেছিল, আর্মস অস্ত্র, উইথ our মানি এই পুরোটা একসাথে পড়ো, উইথ our মানি আমাদের টাকায়। টু ডিফেন্ড একসাথে পড়তে হবে, টু ডিফেন্ড আমি যদি বলি টু, তার এটা অর্থ করতে হবে না, টু প্লাস ভি ওয়ান একসাথে পড়তে হবে, এই পুরোটা একটা। তাহলে কি টু ডিফেন্ড রক্ষা করতে, কাকে? আস আমাদেরকে, ফ্রম থেকে, কি থেকে? এক্সটার্নাল এনিমি, এই পুরোটা একসাথে পড়ো, এক্সটার্নাল এনিমি বহিরাগত শত্রু থেকে। আর নাও এই পুরোটা একসাথে পড়ো, এখন ইউজিং ব্যবহার করা হচ্ছে, those army পুরোটা একসাথে পড়ো, সেই সকল অস্ত্র, অন our people এই পুরোটা একসাথে পড়ো আমার। তার মানে তোমাকে পুরোটা বাক্য থেকে কোন কোন অংশ একসাথে করতে হবে এটা বুঝতে হবে, এটা এই প্র্যাকটিসটা তৈরি করতে হবে, এটা আমার সাথে ক্লাস করতে করতে পারবা, ঠিক আছে কিনা? তাহলে আমাদেরকে কি মানে ভাগ করে নিতে হবে। যেমন আমি যদি এখানে বলি অন এর অর্থ করি, আওয়ার অর্থ করি, পিপল অর্থ করি, সেটা করে করা যাবে। যেমন আমি যদি বলি অন উপরে, আওয়ার আমাদের, পিপল, এভাবে করা যাবে। কিন্তু এটা একসাথে বলি আরো সহজ হচ্ছে, অন our people আমাদের মানুষের উপরে, খুব সিম্পল। কিন্তু এক আলাদা আলাদা করা যায়, সেটা কোনো খারাপ হয় না, কিন্তু এটা একসাথে পড়তে হবে অন our people. তাহলে আমি লাস্ট বার বলছি, দেখো, those who যারা, ব্রট এনেছিল, আর্মস অস্ত্র, উইথ our মানি আমাদের টাকায়, টু ডিফেন্ড রক্ষা করতে, টু ডিফেন্ড আস একসাথে পড়ো, টু ডিফেন্ড আস আমাদেরকে রক্ষা করতে, টু ডিফেন্ড আস একসাথে পড়ো, আমাদেরকে রক্ষা করতে, ফ্রম থেকে, এক্সটার্নাল এনিমিজ বহিরাগত শত্রু থেকে, আর নাও বর্তমানে, ইউজিং ব্যবহার হচ্ছে, those arms ওই সকল অস্ত্র, অন our people আমাদের মানুষদের উপর। সবাই কি বুঝতে পেরেছো?
ভাইয়া পুরোটা মানে একদম পুরোটা অর্থ কি হবে এক
জি স্যার।
পুরোটা অর্থ হচ্ছে যারা আমাদের টাকায় অস্ত্র এনেছিল আমাদেরকে রক্ষা করতে বহিরাগত শত্রু থেকে, এখন সে সকল অস্ত্র ব্যবহার করা হচ্ছে আমাদের মানুষদের উপরে।
লাইনে?
কিন্তু পুরোটার অর্থ করা তোমার কোনো দরকার নেই, আমি যেভাবে বলছি এভাবে পড়ে যাবা, তুমি মূল জিনিসটা বুঝে যাবা, বুঝতে পারছো কিনা? ঠিক আছে? কারণ তোমাকে পরীক্ষা কেউ পুরো অর্থ পড়তে কখনো করতে কখনো বলবে না যে এটা পুরোটা অর্থ করে এরকম না, ঠিক আছে? ওকে ফাইন, ওকে ফাইন। এখন দেখি ই বলো, দেখি কারে জিজ্ঞেস করবো, দেখি তুমি ট্রাই করো। Those who এটা তো কি?
জি স্যার। যারা
যারা, brought
এনেছিল
arms
অস্ত্র
with our money
আমাদের টাকায়
to defend us,
রক্ষা করতে, আমাদের
to defend us বলছি, তাহলে আস অর্থ করো টু ডিফেন্ড আস,
আমাদের রক্ষা করতে।
হ্যাঁ, ফ্রম এক্সটার্নাল এনিমি, ফ্রম মানে থেকে, তাহলে এক্সটার্নাল এনিমি মানে কি? এক্সটার্নাল এনিমি
বহিরাগত শত্রু থেকে।
হ্যাঁ, আর নাও
এখন
ইউজিং
ব্যবহার হচ্ছে
those arms, those arms
ওই সকল অস্ত্র
on our people.
আমাদের মানুষদের উপর।
বাহ, মাশাআল্লাহ। আফ্রিদা বলো, আফ্রিদা বলো।
Those who অর্থ হচ্ছে যারা, ব্রট এনেছিল, আর্মস অস্ত্র, উইথ our মানি আমাদের টাকা দিয়ে, টু ডিফেন্ড আস আমাদেরকে রক্ষা করতে, ফ্রম এক্সটার্নাল এনিমি বহিরাগত শত্রু থেকে, আর নাও বর্তমানে, ইউজিং ব্যবহার হচ্ছে, those arms ওই সকল অস্ত্র, অন our people আমাদের মানুষদের উপর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।